প্রিয় দর্শক, এখানে এত মানুষের আনাগোনা কেন? এখানে নাকি একজন যুবক আছে, সে দশ টাকা দিয়ে এক হাজার টাকা তৈরি করে, তার সঙ্গে নাকি ঝিন রয়েছে। তো সে কিভাবে দশ টাকা দিয়ে এক হাজার টাকা তৈরি করে সেটি দেখার জন্য দেখুন কত মানুষ এখানে আনাগোনা করতেছে। আপনারা জানলে অবাক হবেন তার আসলে কি কারিশমা রয়েছে, সে কিভাবে দশ টাকা থেকে এক হাজার টাকা তৈরি করে সে বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
ভাই একটু একটু
চোখের সামনে, ঠিক আছে?
এটা কেমনে সম্ভব?
ভালো করে দেখে ভাই, আমি আবার একটু বুঝলে যে এর মধ্যে আপনি ঢুকাই রাখছেন
ভাই, একটু ওয়েট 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 ভাই সবাই রেডি করেন, রেডি রেডি। ঠিক আছে।
আচ্ছা দেখেন, আমি দিলাম ভাই, এই দশ টাকা আপনি কয় টাকা বানাইবেন?
দেন দেখতে থাকেন।
টাকা দিয়ে কি করবেন?
টাকা তো অনেকগুলো টাকা,
মানে দশ টাকা অনেকগুলো টাকা বানাই।
চালু বানান, চালু বানান।
হ্যাঁ বানান বানান বানান, টাকা বানান।
টাকা বানান,
এই সামনে তো, সামনে তো শেষ, পিছনে।
ভাই আমার
টাকা দিয়ে টাকা বানাবেন তাইলে এই যে আমি দিলাম আরো ইনভেস্ট দুই টাকা।
আচ্ছা এটা বানাই
ওটা পরে ভাই, ভাই আপনার দুই টাকা সরান।
আচ্ছা একটা বানাই
ভাই ভাই
হ্যাঁ ফকির নি মিয়া, দুই টাকা
চলে মিয়া এগুলো।
এত কথা কইলো এবারে ভাই সবাই।
ভাই আপনারা তো ভিডিওটা নষ্ট করতে
ভাই দেখতে
একটু সামনে থাকেন। আমি
হ্যাঁ দে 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 দিয়ে আমি
দেখতে বাবা, দেখতে আমার টাকা বাড়াও।
টাকা হাত খালি, হাত খালি, হাত খালি, ঠিক আছে?
হ্যাঁ খালি।
ফু এটা একটা ফু দেন, ফু দেন, ফু দেন। কি ফু দিলেন? ফু দিছি, মধ্যে পড়ছে। আরে বড় ভাই দেন, আপনি দেন।
না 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 ফু দেন না ভাই, মরে যাবেন ভাই।
আপনি ফুল দেন, তিনজনের চারজনের ফুল লাগে।
টাকা এই দেন টাকা কেমন? খালি আছিল নি? সবাই খালি তো আছে?
হ্যাঁ খালি দশ টাকা ছিল।
একদম দেখেন
দশ টাকা, দশ টাকা আমি দিচ্ছি। দশ টাকা, দশ টাকা। আমি আমার চোখ সরবে না, আমি দেখতেছি।
কত পারবো?
আমি তো দশ টাকা দিছি। দশ হ্যাঁ
পাঁচ টাকা বেরোবো, পাঁচ টাকা।
না রে ভাই, কি বলেন?
এটা কিভাবে সম্ভব ভাই, কেমনে সম্ভব?
এটা কি অরিজিনাল?
অরিজিনাল বঙ্গবন্ধুর ছবি
কিন্তু সেই
বাইক পকেট থেকে আনছি, এই যে শালির মতো পালাইলাম।
ভাই আমার দুই টাকা দুই হাজার বানায় দেন।
ভাই আমার আমারটাও বাড়াই দেবো ভাই।
ভাই প্লিজ ভাই।
আপনারা একটা এখানে বড় ম্যাজিক দেখতে যাচ্ছেন। আমার পকেট থেকে
আবার এক হাজার,
এই এক হাজার টাকা নোট ছিল।
ভাই
ভাই আমার এক হাজার টাকা দেন না ভাই।
ভাই ঠিক আরো বেরোবো, আরো বেরোবো।
ভাই আমার পকেট থেকে আর কিছু নেই।
ভাই আমার টাকাও বাড়াই দেবো।
ভাই আমার ভাই আমার এক হাজার টাকা নেন ভাই। ভাই ভাই আমারটা নেন ভাই। ভাই টাকা যা লাগে আমি দিব।
ভাই টাকা
আমার হুন্ডা
হাতের টাকা শেষ।
এটা আমার ছিল ভাই, আমার আমার
হাতে যেটা ছিল সব শেষ।
দশ টাকা কয় হাজার? দুই হাজার।
আমার টাকা
ভাই ভাই দশ টাকা দুই হাজার দিছে।
ভাই না না আমি হুন্ডা।
আরে কি লাগাইছে রে ভাই, কি লাগাইছে?
আপনি যদি দুই টাকা রে দুই টাকা যদি আপনি টাকা বানাইতে পারেন
ভাই ভাই একটু শুনুন ভাই।
এই সবাই খালি পিছে যাইতেছে গা।
সামনে।
আচ্ছা দুই টাকা কয় টাকা বানাইবেন?
আরিফ ভাই একটু পিছনে যান।
রেডি? আমার দশ টাকা।
আরে দেখে রান রান।
ভাই টাকা আছে,
এই টাকা হাতে।
ওই টাকা আছে, টাকা আছে। হাত দেখ, হাত দেখ, হাত খোলেন, খোলেন।
আগে
ম্যাজিক না আগে খোলেন। আচ্ছা এখন
আমার
আগের এক হাজার টাকা লুটে।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আমার দশ টাকা
ভাই হাতের ভিতরে আগে টাকা ছিল।
না না
আপনি ম্যাজিক দুই হাজার টাকা পাইছি
আমি আমি
একটা আমার পকেটে।
ভাই আমি দুই টাকা দিতেছি ভাই। ভাই এত হাজার হাজার টাকা কোত্থেকে আসে? ভাই
ঠিক আছে
ম্যাজিক, সেরা ম্যাজিক।
ভাই এটা সিরা ভাই, এটা দিছে দুই টাকা দিলে, দুই টাকা দিলে এক হাজার। দশ টাকা
তো
দশ টাকা লাগবে না, আমি এক হাজার টাকা গেলাম।
এক হাজার টাকা দিয়ে যাও, আ টাকা লয়ে যাও
ভাই।
ভাই, আপনারা কিনবো ভাই, না না,
আপনার আমি কিনা লয়ে যাবো।
দুইটা কি করে দেন? দুইটা আপনার প্যাকেটে দেবো।
এই যে আমার দুটো, এই যে এই যে এই যে
দুই টাকা আর পকেটে যাবো বলে,
দুইটা আপনার প্যাকেটে দেন।
দুই টাকা
দুই টাকা পকেটে চলে গেছে।
এটা
এই রায়হান এদিকে আও।
আরে ভাই এত সামনে গেল।
না, এটা দুই টাকা লাগে।
তোর প্যাকেটে দিছি আমি। হাত খালি না, হাত খালি না।
হ্যাঁ খালি।
আরে মে সরে সরে
আছে।
আচ্ছা হাত খালি দেখে।
হ্যাঁ এই ভাই আল্লাহ হাফেজ।
এই যে এই কি সত্যি কাগজের টাকা? এটা কি হবে?
সেই ম্যাজিক।
আমার দুই টাকা।
এই ভাই আমার দশ টাকা আপনি লয়ে যান।
সব টাকাগুলো সরাও তো ভাই।
ভাই ভাই আরে লাখ টাকা দা কিনা লইলো।
এই
ভাই সব টাকা।